لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যিনারা রজব মাসের 27শে রাত্রি ইবাদত বান্দেগী করতে চান এবং নামাজ পড়তে চান, তো কীভাবে পড়তে হবে <clears throat> এবং কত রাকাত পড়তে হবে এবং এই রাত্রিতে কোন কোন নামাজ পড়লে সবথেকে ভালো হয় সেই সম্পর্কে আলোচনা করব। তো আমি আপনাদেরকে বলবো যে রজব মাসের 27 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দাওয়াত পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথোপকথন করেছেন, আমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ এনেছেন, রোজা এনেছেন। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের <clears throat> যে 27শে মিরাজের রাত্রি, এই রাত্রিটা খুবই গুরুত্বপূর্ণ রাত্রি। তাই এই রাত্রিটা আমরা বেকার না করে আমরা নফল ইবাদত বান্দেগি আমরা করব। তাই আমি আপনাদের সম্মুখে নুজহাতুল মাজালিস এই কিতাব থেকে নামাজের নিয়মটা আমরা দেখব এবং এই রাতে যতটুকু মানে পারবেন আপনারা ইবাদত বান্দি করবেন। আপনার সালাতুত তাসবিহ নামাজ আপনি পড়তে পারেন, 4 রাকাত নামাজ, সালাতুত তাসবিহ নামাজ পড়বেন <clears throat> এবং আপনার শবে মিরাজের যে রোজার কথা হয়েছে, রোজা মানে রাখবেন এবং নামাজ পড়বেন। তো এখানে বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেন যে ব্যক্তি রজব মাসে এইভাবে 12 রাকাত নামাজ আদায় করবে, প্রথম রাকাতে একবার সূরা ফাতিহা, পাঁচবার সূরা ইখলাস শরীফ পড়বে, তাহলে আল্লাহ তাআলা তাকে 12,000 শহীদের সওয়াব দান করবেন এবং তার আমল নামায় 12,000 বছরের সওয়াব লিপিবদ্ধ করা হবে এবং সে ভূমিষ্ঠ অন্যায় পাপ থেকে মুক্ত হয়ে যাবে এবং 80 দিন পর্যন্ত তার কোনো পাপ লিপিবদ্ধ করা হবে না। নাসাফি রহমাতুল্লাহ হাদিসটা উল্লেখ করেছেন। তাহলে আমরা এই রজব মাসে এই ইবাদত মানে এইভাবে আমরা নামাজটা পড়ব, এইভাবে ইবাদত বান্দি করব। তাহলে আমরা শবে মিরাজের রোজা মানে রেখেছি এবং রোজা রাখার পরে এবার আমরা যে নামাজ পড়ব সে নামাজটার পড়ার পদ্ধতি যেগুলো সেটা আমি আপনাদের কাছে পেশ করছি যে আপনারা 12 রাকাত নামাজ পড়বেন। তো 12 রাকাত নামাজ পড়বেন। ইমাম নাসাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কথাটা বলেছেন সেইভাবে আমরা নামাজটা পড়ব। তো 12 রাকাত নামাজ পড়তে হবে, 2 রাকাত 2 রাকাত করে নিয়াত করে 4 রাকাতে মোনাজাত হবে। তো মোট 12 রাকাত নামাজ পড়তে হবে। প্রথমে সূরা ফাতিহা পড়বেন, তারপরে পাঁচবার ইখলাস শরীফ পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, পাঁচবার ইখলাস শরীফ পাঠ করবেন। এরকম করে 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়বেন। 4 রাকাতের বেলায় <clears throat> নিয়াত করবেন, মোনাজাত করবেন।
তো 12 রাকাত পড়ার পরে আপনি তসবিহ তাহলিল মানে করবেন, জিকির আজকার করবেন, কোরআন শরীফ পড়বেন, ফেকার কিতাব পড়বেন, হাদিস পড়বেন। সাধারণ মানুষের জন্য আমি বলবো যে আপনারা কোরআন শরীফ যারা জানেন তারা কোরআন শরীফ পড়বেন, যারা তসবিহ পড়েন তসবিহ পড়বেন, জিকির করবেন, মনে মনে জিকির করবেন, বাড়িতে কিংবা মসজিদে যেখানে হোক আপনি নির্জন জায়গায় একা একা ইবাদত বান্দি করবেন। তো আমরা প্রত্যেকেই যেন এইভাবে নামাজটা যেন পড়তে পারি। তো শবে মিরাজের যে নিয়াতটা হবে, নিয়াতটা আমরা করব। নিয়াতটা হচ্ছে এরকম যে না ওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল মিরাজি, লাইলাতিল মিরাজি, মিরাজি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এই বলে আপনি নিয়াত করতে পারেন। বা আর একটা বলতে পারেন যে নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতিল মিরাজিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এটা বলতেও পারেন। বা যারা জানেন না তারা বাংলায় নিয়াত করবেন যে আমি দুরাকাত শবে মিরাজের নফল নামাজ পড়তেছি কাবার দিকে মুখ করে আল্লাহ আকবার, এম করে নিয়াত করলেও হবে। তো এইভাবে আমরা নিয়াত করে আমরা দুরাকাত নিয়াত করব। নিয়াত করে দুরাকাতে সূরা ফাতিহা, তারপরে পাঁচবার ইখলাস শরীফ, আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, পাঁচবার ইখলাস শরীফ পড়ে মানে সালাম ফিরিয়ে দেবো। তারপর আবার দুরাকাতে নিয়াত করে আবার মানে কি সূরা ফাতিহা পাঁচবার ইখলাস শরীফ, আবার দ্বিতীয় রাতে সূরা ফাতিহা পাঁচবার ইখলাস শরীফ দিয়ে দ্বিতীয় মানে রাকাত হয়ে গেলো। আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসরফে সালাম ফিরিয়ে দিবেন, তাহলে টোটাল 4 রাকাত হলো। 4 রাকাতের বেলায় বিভিন্ন রকম তসবিহ তাহলিল পড়বেন, পড়ার পরে আপনি মোনাজাত করবেন, দিয়ে আবার 4 রাকাত পড়বেন, এরকম করে 12 রাকাত নামাজ পড়তে হবে। তো এবং এই নামাজগুলো আপনি যতটা সম্ভব আপনি রাত্রি একটু জাগবেন, ইবাদত বান্দি করবেন এবং এই নামাজের সাথে সাথে আপনি সলাতুত তাসবিহ নামাজটাও পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এই সলাতুত তাসবিহ নামাজটা, এই নামাজটা খুবই মানে সুন্দর নামাজ, এই নামাজটা পড়লেও অনেক ফজিলত মানে কি রয়েছে। তাই সলাতুত তাসবিহ নামাজ যারা পড়বেন তাদেরকেও এই নামাজটা মানে পদ্ধতিটা বলে দিচ্ছি, আপনারা এই সালাতুত তাসবিহ নামাজটা ওইভাবেই আপনারা আদায় করবেন। মানে কি যেহেতু আমাদের আজকে যেহেতু রাত্রি 27শে রাত্রি পড়বে, আমাদের ইবাদত বান্দি করা মানে দরকার, তাই আমরা ওই সালাতুত তাসবিহ নামাজটাও পদ্ধতিগুলো আমরা শিখে আমরা সেটাও মানে কি পড়ব। তো সালাতুত তাসবিহ নামাজ এখানে বলা হয়েছে প্রথমে নিয়াত করবেন সালাতুত তাসবিহ 4 রাকাত নামাজ নিয়াত করতে হয়। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাতি সলাতি তাসবিহ সুন্নতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার নিয়াতটা করলেন। তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সানা পড়লেন। সানা পড়ার পরে 15 বার আপনি তসবিহ পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই তসবিটা 15 বার পড়বেন, যে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিটা আপনি 15 বার পড়বেন। 15 বার পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর যে সূরা আপনার মুখস্থ আছে সূরা মিলিয়ে পড়তে হবে। তো প্রথমে একটা সূরা দিলেন, দেওয়ার পরে আবার 10 বার এটাই আপনি পড়বেন, এই তসবিটা আপনি পড়বেন। তো এই তসবিটায় আপনি মানে কি পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার আপনি পড়বেন। তো 10 বার পড়ার পরে আপনি রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রব্বি আল আযীম, সুবহান রব্বি আল আযীম, সুবহান রব্বি আল আযীম আপনি এটা 3 বার পাঠ করলেন। 3 বার পাঠ করার পরে আপনি ওই তসবিটা আবার 10 বার পড়বেন। তবে সামি আল্লাহু লিমান হামিদ রব্বানা লাকাল হামদ দিয়ে তারপরে আপনি আবার 10 বার পড়বেন। 10 বার পরে আপনি এবার চলে যাবেন সিজদায় চলে যাবেন। সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, এটা আপনি পড়বেন। তো এটা পড়ার পরে মানে আপনি আবার এটা পড়বেন যে সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আপনি 10 বার পড়বেন। 10 বার পড়ে আবার আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনি আবার এই তসবিটা আবার পড়বেন যে 10 বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তসবিটা পড়লেন 10 বার। দিয়ে আবার সেজদায় গেলেন। আবার সেজদায় গিয়ে সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, এইটা আপনি পড়লেন। তারপরে এটা পড়বেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আপনি 10 বার পড়লেন। তাহলে মোট 75 বার হলো। তাহলে প্রথম রাকাতে 75 বার, দ্বিতীয় রাকাতে 75 বার, তারপরে আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়বেন। তারপরে আবার তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন, এই মানে আত্তাহিয়াত পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে আবার মানে কি 75 বার পড়তে হবে, চতুর্থবার 75 বার পড়তে হবে। তারপরে দুরূদ শরীফ আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেবেন। কিন্তু প্রত্যেকে মানে কি সময় 15 বার, 10 বার, 10 বার, 10 বার, 10 বার করে পড়তে হবে। তাহলে যে নিয়ম পদ্ধতি এই অনুযায়ী আমরা প্রত্যেকেই যেন আমল করতে পারি সালাতুত তাসবিহ নামাজ, এটা আমরা পড়বো। এবং যে শবে মিরাজে যে রোজা নফল মানে রোজা, এটা আমরা তো রাখছি এবং রাখবো ইনশাল্লাহ। আর আমরা এই নফল নামাজগুলো শবে মিরাজের নফল নামাজও ইনশাল্লাহ আমরা পড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেককে সঠিকভাবে পড়া এবং মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ নেক দোয়া, নেক ফায়েজ এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন আল্লাহ পাক দান করেন। এবং প্রত্যেককে বলবো মুজাদ্দিদুজ্জামানের নীতি অনুযায়ী চলুন, কারণ এই মুস্তাহাব নফল জিনিসগুলো যদি না পড়েন, সেগুলো যদি আমল যদি না করেন, কিছু কিছু মানুষ বলে যে মুস্তাহাব জিনিস করলে নেকি, না করলে গুনাহ নাই, তো গুনাহ নাই তাহলে সেটা করবো কেন? তাহলে এই যে কথাটা বলছেন এগুলো হচ্ছে আমাদের মানে ভুল ধারণা। কারণ একটা ইবাদত বান্দেগি যদি আপনি মানে ফরজগুলো করার পরে যদি আদার্স যদি নফল মুস্তাহাবগুলো করেন, সেগুলো আপনার বাড়তি ইবাদত সওয়াব হবে, সেগুলো মুমিন হতে পারবেন, মুমিন হওয়ার জন্য ধাপই আপনাকে এগিয়ে দেবে। তা এইগুলো মানে করেই তো আল্লাহর ওলি হয়েছেন। তাই এই জন্য যারা এইগুলো ভাবছেন যে আমরা মুস্তাহাব জিনিস করবো না, মানে করলে নেকি না করলে গুনাহ নাই, করবো না, তো এই জন্য তারা মানে কি মুমিন হতে পারছে না, প্লাস এবং আল্লাহর ওলি হতে এখন পারছে না, কারণ এই আমলগুলো আমরা করছি না এই জন্য। তো এখানে আমরা কোনো সাহাবীর মতো হতে পারিনি বা কোনো অলিদের মতো আমরা হতে পারিনি, কারণ মানে কি আমরা গুনাহগার মানুষ। যে আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক, তিনি জান্নাতের সার্টিফিকেট পেয়েও তিনি জঙ্গলে গিয়ে ঘাস পাতা ধরে কাঁদছে যে আল্লাহ আমি উমার, আমাকে যদি মানুষ না বানিয়ে যদি ঘাস বানিয়ে দিতেন, বা মানে পৃথিবীর জীবজন্তুরা খেয়ে ফেলতো, লাদ হিসাবে বেরিয়ে যেত, আমি উমার, আমাকে আর হিসাব লাগতো না। তাহলে তিনি একটা জান্নাতি মানুষ, তাহলে তিনি এত ভয় কাঁদছে। আর আমরা সেই মানে কি আমরা কোনো সাহাবাদের মতো ইবাদত আমাদের নেই, কোনো অলিদের মতো আমাদের ইবাদত আমরা করতে পারি না, আমরা গুনাহগার মানুষ। তাহলে আমরা কোন মুখে বলি যে আমাদের মানে করলে নেকি না করলে গুনাহ নেই, তাহলে আমাদের করা কি দরকার? তাহলে আপনি কি সাহাবাদের চাইতে বেশি ইবাদত করেছেন না জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন বলেন? তাহলে সেগুলো আমরা কিছুই হতে পারিনি। তাই যারা বলছে তাদের কথা আমাদের শোনা যাবে না। তাই আমরা এই মুস্তাহাব নফল জিনিসগুলো আমরা আদায় করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।